ঈদ মানেই হচ্ছে সেমাই, বিভিন্ন ধরনের সেমাই রেসিপি হয়। তো আজ আপনাদের সাথে শেয়ার করব জর্দা সেমাই একদম ঝরঝরে পারফেক্টভাবে কিভাবে তৈরি করবেন বাড়িতে, সেই রেসিপি শেয়ার করব। তো চলো আপনারা দেখতে থাকুন।
দারুণ দারুণ।
নমস্কার বন্ধুরা, দারুণ স্বাদের রেসিপিতে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। জর্দা সেমাই তৈরি করার জন্য এটা কিন্তু বাড়িতেই তৈরি করা সেমাই আছে, চিনি আছে, দুধ, কিছুটা ড্রাই ফ্রুট, তেজপাতা, গুঁড়ো দুধ, বাদাম, আর আছে কিছুটা তেল। তেলের পরিবর্তে ঘি ব্যবহার করতে পারেন আপনারা। চাইলে বাড়িতে যদি সেমাই না থাকে এটা বাজার থেকে কিনেও আনতে পারেন। ফার্স্টে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। তেল দেওয়ার পরে দিয়ে দিলাম সেমাইটা। সেমাইটা হালকা আছে, একটু লালচে করে কিন্তু ভাজতে লাগবে, একটু সোনালি কালার হলে পরে নামানো লাগবে। বাড়ির সেমাইটা একটু মোটা হয়, আর যদি কেনা হয় কিন্তু মোটা পাওয়া যায়, বাট সেটা চিকন একটু বেশি হয়, পাতলা হয়। তো আপনাদের হাতের কাছে যেটা থাকবে সেটাই করবেন। এটা ভাজা কিন্তু একেবারেই কমপ্লিট। দেখুন আপনার একটু লালচে কালার করে ভাজলাম। এরপর ওই কড়াইতে দিয়ে দেবো ঘন করা দুধ। যত দুধ ভালো ঘন হবে তত টেস্ট হবে। দুধ দেওয়ার পরে খুব ভালো করে একটু নাড়িয়ে নেব। এরপর দিয়ে দেব তেজপাতা। তেজপাতার পরিবর্তে আপনারা ছোটো এলাচ ব্যবহার করতে পারেন, তাতেও হবে। দুধটা খুব ভালো করে ফুটলে পরে তাতে মেশানো লাগবে চিনি, স্বাদ মতো চিনি। যে যেরকম মিষ্টি খায় সেরকম মিশিয়ে নেবেন আর কি আপনারা। খুব ভালো করে দুধের সাথে চিনিটা মেশানোর পর এটা কিন্তু চীনা বাদাম শুকনো খোলায় ভাজা ছিল সেটা দিয়ে নিলাম। একটু দিয়ে দেবো চেরি কুচি, দিয়ে দেবো কিশমিশ কুচি। আপনাদের কাছে ড্রাই ফ্রুট যেটা থাকবে বা হাতের কাছে যেটা থাকবে, যেটা পছন্দ করবেন সেটা দিয়ে দেবেন। আর দিয়ে দিলাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে পরে খুব তাড়াতাড়ি ঘন হয় আর খেতেও খুব সুন্দর হয়। খুব ভালো করে ফুটিয়ে নেওয়ার পর যখন দুধটা দেখতে পারবেন ঘন হয়ে আসে তখন ভাজা সেমইটা দিতে লাগবে। দেওয়ার পরে খুব ভালো করে নাড়িয়ে নেব। আর এই টাইমে কিন্তু উনানের আঁচটা একটু বাড়াই থাকবে। বাড়ানো আছে 3-4 মিনিট ফোটানোর পরেই দেখতে পারবেন দুধটা কিন্তু শুকনো শুকনো হচ্ছে, মানে শুকিয়ে যাচ্ছে। যখন একটু দুধটা শুকনো হওয়ার দিকে তখন গ্যাসের হোক বা উনানের আঁচটা একটু হালকা মতো করে দিয়ে হালকা আঁচে এই উল্টে পাল্টে এইভাবে নিতে লাগবে। একটু ঝাড়িয়ে ঝাড়িয়ে নিলে পরে সেমাইটা খুব ঝরঝরে হবে। আর এইভাবে কিন্তু করতে লাগবে। এইভাবে একটু খুন্তির সাহায্যে ঝাড়িয়ে নেওয়া লাগবে সেমাইটাকে, তাতে দেখবেন খুব সুন্দরভাবে এটা হবে। আর এইভাবে কিন্তু একটু নাড়িয়ে দিতে লাগবে। এইভাবে 3-4 মিনিট হালকা আঁচে রান্না করলেই দেখতে পারবেন খুব সুন্দরভাবে এটা শুকনো হয়ে গেছে। এটা শুকনো হলে পরে নামিয়ে নিতে লাগবে। নামানোর পরেও আরও একটু যখন শুকনো হবে তখন চামচ দিয়ে একটু ঝাড়িয়ে নেবেন, তাহলেই দেখবেন খুব সুন্দরভাবে ঝরঝরের সময় কিন্তু একেবারেই রেডি। আপনারাই দেখুন কতটা ঝরঝরে আর কতটা সুন্দর হয়েছে। আপনারাই দেখুন এটা দারুণ হয়, এতটাই হবে ঝরঝরে। একটু সাজানোর জন্য দিয়ে দেবো কিশমিশ আর চেরি।
তাহলে দেখতে বেশ ভালো লাগবে। আর একটু দিয়ে দেবো বাদাম। আপনাদের প্রয়োজনের মতো ড্রাই ফ্রুট দিয়ে সাজিয়ে নেবেন। দেখতে যতটা সুন্দর খেতেও হয় ভীষণ সুন্দর। আশা করি রেসিপিটা ভালো লাগবে। আর এই দিয়ে প্লিজ একবার বানিয়ে দেখবেন, বাড়িতে ভীষণ সুন্দর হয়। আশা করি বাড়ির সদস্যরা বা আত্মীয় স্বজনরা খেয়ে খুশিই কিন্তু হবে। আর খুব সহজেই কিন্তু এটা বানানো যায়। আপনারাই দেখুন কতটা সহজে বানানো যায় আর কতটা ঝরঝরে হয়। পারফেক্টভাবে তৈরি যদি করা যায় এটা কিন্তু একেবারেই হবে ঝরঝরে।
দারুণ দারুণ।